যৌতুকের লেগে কি চাপ টাপ দেয় নাকি?
দিয়েছিল, পরে করে যৌতুক যদি নাও তাহলে আমিও থাকবো না। পরে শাশুড়ি অনেক মারধরও করতো, চুলা পাড়ে রাঁধতে গেলে খুন্তি বা কিছু গরম কিছু লোহার পাইলে পুড়াই দিতাম। আরে
আরে আরে ওইটা সুমাইয়া না? এই সুমাইয়া ভাবি, কি অবস্থা, ভালো আছেন?
অবস্থা আর কোয়েন না,
কে কি হয়েছে,
মেলা কিছু হয়ে গেছে বাড়িতে।
কবে আসলেন এই জায়গা?
আইসে দুই তিন দিন হয়েছে।
ও দুই তিন দিন হয়েছে।
হুম,
তো আপনার তো দুই তিন দিনের মধ্যে দেখলাম না, আজকে দেখলাম, আজকে চোখে পড়লো।
বাসা থেকে বাইরে নাই, শরীর এমনি ভালো না।
তো ভাই কো, বাইরে তো দেখতেছি না, ভাই কি বাসায় নাকি?
ওই ওদের বাসায় বলতে ওদের বাড়ি থেকে আমি চলে আইছি, একটু সমস্যা হয়েছে।
কে কি হইলো আবার?
হয়েছে অনেক ঘটনা হয়েছে ওর ভাবির সাথে, ওর মার সাথে।
ও
ওই
আচ্ছা, কি কি হয়েছে একটু কম যাবো নাকি আমাদের কাছে? একটু যদি কইতেন তাহলে বিস্তারিত বুঝতে পারতাম। আমগর এলাকার মাইয়া ওই এলাকায় বিয়ে দিলাম, এরকম ঝগড়াঝাটি যদি প্রায় ইয়ে হয় তাহলে তো সমস্যা। আচ্ছা কি হয়েছে কমসে দেই, খারাপ ব্যবহার মূলত কেটা করতেছে বেশি?
দুজনই করে, শাশুড়িও করে আর ভাবিও করে, বড় ভাবি।
আর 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 আপনার হাজবেন্ড কিছু বলে না নাকি?
ও কি করবো, ও তো মায়ের মানে হাতে পুতুল হয়ে গেছে গা। মায়ের যেটা কয় হ্যাঁ ওটাই শুনে, আমি যা কই তাই বিশ্বাস করে না, আমার কথা এইসব বিশ্বাস করে।
মা আর ভাবি যেটা কয় ওইটাই শুনে নাকি? তাহলে তো বিশাল সমস্যা।
বাসার ভিতরে সব সময় ভাবি কোনো কাজ করবো না, শুধু সাজন গজন নিয়ে পড়া থাকে। বড় ভাই এটাই না দেয়, এটাই না দেয়। আমার স্বামী তো কোনো সময় কিছু চাই না দেয় না আমারে,
ও আপনার স্বামী আপনার জন্য অমন কিছু আনে না যেটা মেয়েদের দরকার, টুকটাক জামা কাপড়, তারপরে সাজার জিনিসগুলা।
অমন কিছু আনে না। হ্যাঁ কিছুই দেয় না। বাপের বাড়িতে যেটা নিয়ে গেছে এগুলাই
কি যৌতুকের লেগে কি চাপ টাপ দেয় নাকি?
দিয়েছিল। পরে করে যৌতুক যদি নাও তাহলে আমিও থাকবো না। পরে শাশুড়ি অনেক মারধরও করতো, চুলা পাড়ে রাঁধতে গেলে খুন্তি বা কিছু গরম কিছু লোহার পাইলে পুড়াই দিতাম। আরে
আরে এই তো অনেক খারাপ অবস্থা দেখা যায়। তাহলে আপনাদের আমি মনে করছিলাম বা আমরা এলাকার মানুষ টুকটাক যাই জানি যে আপনাদের সংসার মনে হয় ভালোই চলতেছে, কিন্তু আজকে যা শুনলাম এটা তো খুবই বেদনাদায়ক একটা ঘটনা।
আমার মায় কইছে ডিভোর্স দিতে, অন্দে কি করি, মার কথা যদি না শুনে, যদি আমার কথা একটু শুনে, ডাক দেয়ছি তাও বিশ্বাস করে না, কই যে মায়ে দেয় না, এটা তুই নিচে দিছ।
ও মানে সব দোষ আপনার উপর দিয়ে দেয় না?
হ্যাঁ আমার উপর সবসময় দেয়।
মানে জ্বালায় ওনারা, ওনারা নির্যাতন করে, অথচ দোষ হয় আপনার নাকি?
ভাবি ওই নিজের কাপড় নিজে না ধুয়ে আমার সবসময় ধুইতে দেয়। হ্যাঁ সমস্ত কাজ আমার করা লাগে।
ও তাহলে কি ভাবি কি জমিদারের মেয়ের মতো থাকে নাকি সবসময়? এইটা
জমিদার একটা কামও করে না, খাড়ের তো মানে পাই ফেলাইতে চায় না।
খালি এটা ওইটা অর্ডার করতে থাকে নাকি?
হ্যাঁ
তাহলে তো মনে হয় আপনার খুবই কষ্ট হইতেছে, প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে রাত পর্যন্ত চলতেই থাকে।
এ ভোর পাঁচটা বাজে উঠা লাগে, উঠটা কোনো নাস্তা তৈরি করা লাগে, আবার দুপুরের খাবার না হইতে হইতে দুপুরের খাবারও দেওয়া লাগে।
তাহলে তো বিশাল ঝামেলা গো। একজনের উপর কি আর সব কাজ চলে? দুইজন যদি হইতো মিলজুল করে সুন্দর একটা সুখের সংসার হইতো। কি একটা পুরা কপাল আপনার, কনসে দেখি আপনি গেলেন এত আশা ভরসা নিয়ে, আমাকে এলাকার লোকজন দেখে শুনে বিয়ে দিল, কি দেখে শুনে বিয়ে দিল এটাই তো এখন বুঝতে পারতেছি না।
আমি আগে কইছিলাম এই ছেলের ফ্যামিলি কেমন জানি, ছেলে ভালো হইলে কি হয়েছে, ফ্যামিলি কেমন জানি, ওই ফ্যামিলিতে বিয়ে দিও না, তাও দিল জোর করে।
তো এখন আপনি কি চাইতেছেন, এখন কি ওই সংসারে আর থাকবেন না নাকি?
দে থাকতে তো এমনি চাইতেছি না, আবার বিয়ে হইছে যদি অন্য জায়গায় বিয়ে বইতেও যায় তাহলে অনেক অনেক কথা কইব।
হ্যাঁ, অন্য জায়গায় যদি আবার নতুন করে বিয়ে শাদী বসতে যান তাহলে তো ওই জায়গায় আগে ডিভোর্স মিভোর্স দিয়ে সব কিছু ছাড়াছাড়ি করে তো আসতে হবে,
হ্যাঁ তারপরে আসা লাগবো।
তাহলে তো বিশাল সমস্যা। তাহলে এ ভাবি, তাহলে একটা কথা কইবার চাইছিলাম, আপনি তো আমার সম্পর্কে জানেনই নাকি?
জানি
জানেন, আমরা একসাথেই তো আগে ছিলাম, বড় হয়েছি। এখন আপনি আমার সম্পর্কে মোটামুটি ভালোই জানেন, আমি তো এরকম মেয়েদের প্রতি কোনো নেশা নাই, আর আমার তো বয়স মোটামুটি ভালোই হয়েছে। এখন কি কমু শরমের কথা যে এখন পর্যন্ত বিয়ে শাদী করতে পারলাম না। যেহেতু আপনিও একটু একটু জানতেন কিনা জানি না, আপনাকেও টুকটাক আমি পছন্দ করতাম। তো
পছন্দ যেহেতু করতেন আগে তাহলে মার কাছে যা যেতেন, তো বিয়েটা আমার আর হইতো না।
আগে বলতে পারি নাই, আগে আমার একটা সমস্যা ছিল, ওই যে কাজ কাম করি নাই, বুঝেন নাই, এদিক সেদিক ঘুরে বেড়াইছি, যার কারণে কাউরে কিছু বলতেও ভয় পাইতাম, কারণ কাউরে নিয়ে আসলে তো তার ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে নাকি, সেই এটা ছিল না। কিন্তু এখন তো মোটামুটি মাশাআল্লাহ অনেক কাজকর্ম করতেছি। এখন আপনার এই দুরবস্থা দেখে তো আমার ভালো লাগতেছে না। তো ই করলে হয় না যে আপনার হাজব্যান্ডরে একবারে ছেড়ে দিয়ে আপনি এদিকে চলে আসেন।
না ওরে ছাড়া যাবো না, ওরে ছাড়া যাবো না।
না ভাবি শুনেন শুনেন, আপনার হাজব্যান্ডরে ছেড়ে দিয়ে আপনি এই এলাকায় থাকেন কিছুদিন, তারপরে দেখি আপনার আর আমার মধ্যে যদি একটু আন্ডারস্ট্যান্ডিং হয়।
এসব কি বলতেছেন আপনি?
না না ভাবি, আপনি খারাপভাবে নিয়েন না, খারাপভাবে নিয়েন না বিষয়টা, আমি কিন্তু ভালো একটা প্রস্তাবই দিতেছি।
আমি খারাপ কেন নেব? ওরে আমি ভালোবাসে ফেলছি এতদিনে, এখন আমি আপনার কথা যদি বলেন দশজন আরো খারাপ বলবে।
কিন্তু ভাবি আপনি তো দেখতেছেন ওই সংসারে কি যন্ত্রণা, কয়েকদিন পর পরে বাপের বাড়ি চলে আসতে হয়, এটা সেটা, যৌতুকের চাপ, এইটার চাপ, কাজের চাপ, অনেক সমস্যা না।
দেখতাছি দেই কি করা যায়, যদি ওরে ডিভোর্স, ও যদি না থাকতে চায় ডিভোর্স হয়ে গেলে তো তখন বিয়ে যদি দেয় তাহলে দিবে ওনারা, তাহলে আর কিছু করার নাই।
এখন এখন আপনার আমার যেটা বলার ছিল ওইটা তো আমি বললামই, এখন কি আর করার। তারপরেও ভাবি বিষয়টা, আমার বিষয়টা একটু মাথায় রাখেন যে।
আচ্ছা দেখ মনে ভাই, বা দেখুন আগে ডিভোর্স হয় অনেক, তারপর তাহলে আমি আসি।
আচ্ছা আচ্ছা ভাবি, পরে আরেক সময় কথা বলি, হ্যাঁ।